গ্যাসের ওভেনেই আগে থেকে কোনো রকম কোনো প্রিপারেশন ছাড়াই বাড়ির সকলকে বানিয়ে খাওয়ালাম chicken bun. আর এত নরম সফট তুলোর মতো বানগুলো হয় যে বাচ্চারা তো বটেই, বয়স্করাও ভীষণ ভালোবেসে খাবে। আমার এই রেসিপিটা দেখে তোমরাও খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারো আর সকলের কাছে প্রশংসা পাবে, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। তো চলো ঝটপট রেসিপি শেয়ার করি। এর জন্য কড়াই সামান্য সাদা তেলে রসুন এবং আদা কুচি সামান্য ভেজে তার মধ্যে পেঁয়াজ কুচি, গাজর, ক্যাপসিকাম কুচি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে ছোট ছোট করে কাটা সলিড চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে চিকেনের জলটা কিছুটা শুকিয়ে এলে এর মধ্যে লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং টমেটো সস দিয়ে ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না চিকেনটা প্রায় 90% মতো সেদ্ধ হয়ে যায়। আমি এক্সট্রা কোনো মশলা দিইনি, তোমরা এর মধ্যে চাইলে অরিগ্যানো অথবা পিৎজা সিজনিংও দিতে পারো। তো আমি এই কটা মশলায় খুব ভালো করে কিন্তু চিকেনটাকে কষিয়ে একদম শুকনো শুকনো করে নিয়েছি এবং চিকেনটা সেদ্ধও হয়ে গেছে, সেইভাবে নামিয়ে নিয়েছি। এবার অন্যদিকে একটা গ্লাসে 3 চামচ মতো চিনি দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য গরম দুধ, অর্থাৎ যে কুসুম গরম দুধটা হয় সেটা দিয়ে দিলাম ওই 1 কাপ মতো। এবার ড্রাই ইনস্ট্যান্ট ইস্ট দিয়ে দিলাম 1 চামচ মতো। তোমরা যদি দুধটা বেশি দাও তাহলে ইস্টের পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। এবার ভালো করে গুলিয়ে ওই 2-3 মিনিট রেখে দিলাম। এবার অন্যদিকে পরিবারের মানুষ অনুযায়ী ময়দাটা নিয়ে নিচ্ছি। আমি ওই 5-6টা মতো বানাবো বলে 2.5 কাপ মতো ময়দা নিয়েছি। তোমাদের পরিবারের মানুষ অনুযায়ী তোমরা এটাকে বাড়িয়ে দেবে। আর যেটুকু দুধ দিয়েছি সেটুকু যদি কম পড়ে আটা মাখার সময়, পরে তোমরা কিছুটা গরম জল, ঈষৎউষ্ণ গরম জল এর মধ্যে অ্যাড করেও আটাটাকে মেখে নিতে পারো। রুটি পরোটার থেকে একটু নরম বা স্টিকি হবে এই ডোটা। ভালো করে মাখতে মাখতে কিন্তু এটা একদম সঠিক হয়ে যাবে। তো দেখো ভালো করে মেখে নিচ্ছি, ময়ান দিয়ে ভালো করে মেখে এটাকে আধ ঘন্টার জন্য আমি ওই ফুলতে বা রাইস হতে টাইম দিয়েছি। তোমরা যদি আরও 1 ঘন্টা বা 1.5 ঘন্টার জন্য দিতে পারো আরও ভালো হয়। এবার ওপরে সামান্য তেল মাখিয়ে আমি এটাকে আধ ঘন্টা মতো ঢেকে রেখেছি। আধ ঘন্টা বাদে দেখো এটা কিন্তু বেশ ভালো রকমভাবে ফুলে গেছে বা রাইস হয়ে গেছে। এবার কিন্তু আমরা এটা থেকে বান বানিয়ে নেব। যেহেতু আমরা আরেকবার ফুলতে টাইম দেব সেহেতু আমি তাড়াহুড়োর মধ্যে বানিয়েছি বলে আধ ঘন্টাই রেখেছি, তাতেই কিন্তু যথেষ্ট ফুলে গেছে। এবার কিচেন স্ল্যাবে সামান্য ময়দা ছিটিয়ে যে ময়দার ডোটা আমরা বানিয়েছি সেটাকে আমরা ভালো করে বড় মোটা পরোটার আকারে বেলে নিচ্ছি। একটু মোটা রাখতে হবে, যেহেতু বান বা পাউরুটি আমরা বানাবো সেহেতু খুব পাতলা পরোটার মতো করব না, বেশ একটু ঠিক রাখবো। এরম বড় করে বেলে নেওয়ার পর মাঝ বরাবর চিকেনের পুরটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আর তোমরা চাইলে এর ওপর কিন্তু চিজও গ্রেট করে দিতে পারো। আমার চিজ ছিল না, যেহেতু আমি কোনো রকমভাবে আগে থেকে পরিকল্পনা করিনি, তাই তোমাদের কাছে থাকলে তোমরা অবশ্যই দিও। আমি নর্মাল chicken দিয়েই বানিয়েছি। এবার মাঝ বরাবর মোটা একটা লেয়ার করে চিকেনের পুরটা দিয়ে দু পিঠ আমি ভালো করে মুড়ে নেব। একটু চৌকো করে নিলে ভালো হয়, তাই আমি কর্নারগুলো কেটে দিচ্ছি, যেটা আমি পরে নর্মালি বেক করে নেব, এটাও খেতে ভালো লাগে। এবার একটা দিক মুড়ে নিয়ে আরেকটা যে কর্নার আছে সেই একদম কর্নারটা বাদ দিয়ে মাঝ বরাবর আমি ছুরি দিয়ে লম্বা লম্বা কাট দিয়ে দেবো এবং যেটা দেখতে খুব সুন্দর ডিজাইন হবে সেইভাবে কিন্তু কেটে নিচ্ছি। দিয়ে পুরো অংশটাকে ভালো করে ফোল্ড করে সামান্য জলের সাহায্যে ভালো করে আরেকটা প্রান্তের উপর কিন্তু আটকে দিতে হবে। এবার যেহেতু আমি পিস করব সেহেতু ভালো করে সমান মেজারমেন্ট করে নিয়ে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। একটু ভালো করে আলতো হাতে কাটতে হবে, নাহলে কিন্তু চিকেনের পুরগুলো বেরিয়ে যেতে পারে। তো ভালো করে একটু ধরে নিয়ে দু হাতের সাহায্যে নরম হাতে আমি এটাকে কেটে নিচ্ছি। তো দেখো এক একটা chicken bun কিন্তু আমার রেডি হয়ে গেল। এবার যেহেতু আমার কাছে ডিমও ছিল না, তাই আমি বাটারের মধ্যে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে সেটাকেই ওপরে ব্রাশ করে দিচ্ছি ভালো কালারের জন্য। আর তোমাদের বাড়িতে যদি ইয়েলো ফুড কালার থেকে থাকে বা ডিমের কুসুমটা নিতে পারো, সেটাকেও ওপরে ব্রাশ করে দিলে কিন্তু দুর্দান্ত কালার হয়। আমার কাছে কিছু ছিল না, তাই বাটারের ওপর সামান্য হলুদ দিয়ে আমি এটাকে ওপরে দিয়ে দিচ্ছি এবং দুর্দান্ত কালার এসেছিলো। এটা আমার একদম নিজস্ব ট্রিক, কোনো রকম হলুদের গন্ধও হয় না যেহেতু বাটার থাকে, এবং খেতে দুর্দান্ত হয় আর ওপরটা খুব সুন্দর কালার আসে। তোমরাও এভাবে বানিয়ে নিতে পারো। এবার একটা নর্মাল খাতার পেজকে ভালো করে তেল মাখিয়ে আমি একটা অ্যালুমিনিয়াম থালার উপর দিয়ে ওই বানগুলোকে সাজিয়ে দিলাম এবং ওপর থেকে ওই কালারটাকে যেটা আমি রেডি করেছিলাম বাটার আর হলুদের, ওই কালারটাকে ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবার এই বানগুলোকে একটা গরম কড়ায় ভালো করে ঢেকে রেখে আধ ঘন্টার জন্য আমি আবার ফুলতে দেব। এবার আগে থেকে 10 মিনিট ধরে হাই ফ্লেমে গরম করা কড়াইয়ে একটা স্টিলের স্ট্যান্ডের ওপর ওই পাউরুটিগুলো রেখে ঢেকে মিডিয়াম টু লো ফ্লেমে ওই 15 মিনিট মতো আমি ভালো করে বেক করে নিয়েছি। তো দেখো একটু কালার চেঞ্জ হলে কিন্তু তোমরা বুঝতে পারবে এটা হয়ে গেছে, তলাটা কিন্তু বেশ লাল হয়ে যাবে। ওপরটা দেখে কিন্তু নামিয়ে নিও না, কারণ তলাটা কিন্তু পুড়তেই থাকবে নাহলে। যেহেতু বানের তলার পোর্শনটা বেশি হিট পায় এবং বেশি কুক হয়, তাই ওপরের কালারটা সবসময় লাইট হয়, তাই নিচে একটু লাল হলেই তোমরা বানটাকে নামিয়ে নেবে। তো দেখো chicken bun কিন্তু খুব সহজ পদ্ধতিতে আমার একেবারে রেডি। দেখতে একদম প্রফেশনাল দোকানের মতো হয়েছে আর খেতে তো অপূর্ব হয়েছে। একটা ভেঙে দেখাই কতটা সফট হয়েছে তোমাদের। আর টিফিন বক্সে করে আমার ভাইয়ের জন্য আমি পাঠিয়ে দিয়েছিলাম, সাথে একটু সসও দিয়েছিলাম। অপূর্ব হয়েছিল খেতে। তোমরা আমার এই রেসিপি থেকে অবশ্যই একবার বানিও, বাচ্চাদের টিফিনেও দিতে পারো, খেতে দুর্দান্ত লাগে। দেখো কতটা সফট হয়েছে। তাহলে অবশ্যই বানিও আর কেমন হলো জানিও। আজকের মতো আসি, টাটা।